আজকে ভাইটাল কিছু তথ্য নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সঞ্জয় রায়ের semen পুশ করা হয়েছে এই তিলোত্তমার শরীরে। হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয়, এই যে 151 গ্রাম semen, এটার মানে কি সমস্তটা বলবো। এছাড়াও সব থেকে বড় তথ্য এটা যে আজকে সঞ্জয় রায়ের উকিল মুখ খুললেন এবং সঞ্জয় রায়ের সমস্ত পর্দা ফাঁস করলেন। তো চলো ভিডিওটা দেখো, তাহলে সম্পূর্ণ তথ্য তোমার সামনে চলে আসবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের দুদিন ধরে আমি বলছি এবং অন্যান্য চ্যানেলগুলো যেরকম বলছি যে ডিএনএ টেস্টের রিপোর্ট, যে ডিএনএ টেস্টের রিপোর্টের সাথে এই সঞ্জয় রায়ের ডিএনএ টেস্টের সাথে এই তিলোত্তমার ডিএনএ টেস্ট কিন্তু ম্যাচ হয়ে গেছে। এবং তোমাদের এটাও জানিয়ে রাখি যে এই যে সিবিআই তাদের তদন্ত কিন্তু শেষের দিকে, তারা আর কিছুদিন, আর 2-3 দিনের মধ্যে কিন্তু তোমাদের সামনে এইটাই তারা মানে উপস্থাপনা করবেন যে এই ডিএনএ টেস্ট, এই সঞ্জয় রায়ের ডিএনএ টেস্টের সাথে কিন্তু তিলোত্তমার ডিএনএ টেস্ট ম্যাচ করে গেছে, আর কারোর ডিএনএ টেস্ট ম্যাচ করেনি। যেখানে যেখানে আমরা জানি, সবাই জানে, সিবিআই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে যে এই যে রেপটা, এটা কিন্তু একার দ্বারা নয়, এখানে একের বেশি মানুষ কিন্তু এই রেপটা করেছে, এই খতরনাক কাজটা কিন্তু করেছে, তিলোত্তমার এই মর্মান্তিক ঘটনাটা কিন্তু ঘটিয়েছে। সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, তোমরা বুঝতে পারছো, সিবিআই বুঝতে পারছে, কিন্তু এটা কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু গ্রহণযোগ্য হবে না, কারণ সেখানে কিন্তু ফরেন্সিক রিপোর্ট এবং আদার্স যেসব পরীক্ষাগুলো, সে পরীক্ষার দ্বারাই কিন্তু প্রমাণ না হাতে পেলে তারা কিন্তু কোনোভাবেই কোনো তথ্য কিন্তু বিশ্বাস মানে কি বলবো ভরসাগ্রস্ত হয়ে ওঠে না। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই যে এই ফরেন্সিক রিপোর্ট, যেটা এই যে ডিএনএ টেস্টে যে মিলে যাওয়া যে কথাটা, সেটা কিন্তু সিএফএসএল এর তরফ থেকে কিন্তু এসেছে, এখনো কিন্তু এইমস এর তরফ থেকে আসেনি। এইমস কিন্তু এই জিনিসটাকে এইমস এর বিশেষজ্ঞরা প্যানেল বসিয়ে কিন্তু তারা কিন্তু এইটাকে রিসার্চ করবে যে এই জিনিসটা, এই তথ্যটা কি সত্য না মিথ্যা, যে সত্যি কি এই সঞ্জয় রায়ের ডিএনএ টেস্টের সাথে কি তিলোত্তমার ডিএনএ টেস্ট ম্যাচ করে গেছে, এইটা কিন্তু তারা যাচাই করবে এবং তারপরে কিন্তু সেটা সেইভাবে গ্রহণযোগ্য বলে কিন্তু উঠে আসবে। তো এবার বলি যে আজকে যেটা আমরা বুঝতে পারছি এটা গ্যাং রেপ। কারণ দেখো কেন এটা সিবিআই এরও এটা একটা সন্দেহজনকভাবে এটা কেন দেখছে, কারণ যদি এটা শুধুমাত্র সঞ্জয় করে থাকতো তাহলে এই সন্দীপ ঘোষ তার কি দরকার ছিল তড়িঘড়ি করে এই সেমিনার রুমের পাশের রুমগুলো ভাঙার, তড়িঘড়ি করে দেয়াল ভাঙার, তড়িঘড়ি করে এই নতুন করে আবার বেসিং বসানোর, হ্যাঁ, এবং কেন তারা এই যে তড়িঘড়ি করে একটা মিটিং ডাকা, যেটা ওরা সিলভার জুলিয়েট বিল্ডিংয়ে তারা স্বাস্থ্য সচিবের মানে সঙ্গে তারা যে মিটিংটা ডেকেছিল, সেই মিটিংটা ডাকারও তাদের কোনো দরকার ছিল না। কেন একজন শুধুমাত্র মানে কি বলবো যে সিভিক পুলিশ, হ্যাঁ, একজন সিভিকের জন্য তারা এত এত বড় কাজটা করবে, হ্যাঁ, তাকে বাঁচানোর জন্য, হ্যাঁ, কি হয় সন্দীপের এমন কি হয় সঞ্জয় যে তাকে বাঁচানোর জন্য এত কিছু করবে, নিজে এত বড় ফাঁসাতে পড়বে? নিশ্চয়ই তাই নয়। এর সাথে আরো অনেক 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 কে যুক্ত রয়েছে, আর যাদেরকে বাঁচানোর জন্য, কারণ তাদের মাথাগুলো যদি সামনে চলে আসে তাহলে এই সন্দীপ ঘোষের আরো অনেক কিছু সামনে চলে আসবে এবং একটা বড় মাথা আসলে এবং তার সাথে সাথে আরও অনেক মাথা চলে আসবে। তার জন্যই কিন্তু সন্দীপ ঘোষ এত কিছু করেছে, এত কিছু প্ল্যানিং পটিং করেছে। আর অ্যাকচুয়ালি এইটা কিন্তু আমরা এটা বুঝতেই পারছি যে তিলোত্তমা এমন কিছু জেনে গেছিল যে সন্দীপ ঘোষের, যার থেকে কিন্তু সন্দীপ ঘোষ পুরোপুরি প্ল্যান এবং ঠান্ডা মাথায়, শুধুমাত্র প্ল্যান নয়, ঠান্ডা মাথায় এই জিনিসটাকে সল্ট আউট করেছে, যেটা কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা প্রমাণ না পাই, কারণ সমস্ত প্রমাণকে একদম মানে নষ্ট করে দেওয়া হয়েছে। কারণ যেইভাবে পাশের রুম দুটোকে ভেঙে দেওয়া হয়েছে, সেখানে শুধুমাত্র কিছু ইট বালি সিমেন্ট ছাড়া এখন আর কিছু নেই। যেখান থেকে মেন মেন আমরা পয়েন্টগুলো যেখান থেকে পাবো, ডেড বডিকে তাড়াহুড়ো করে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে মেন এভিডেন্স আমাদের উঠে আসতো সেটাকে ডিস্ট্রয়েড করে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে। তো সুতরাং এখন এই কাজটা আরও আরও ডিফিকাল্ট হয়ে গেছে। কিন্তু সিবিআই কিন্তু সেই কাজটাকে যতই ডিফিকাল্ট হোক না কেন তারা কিন্তু চেষ্টা করছে যে এইটা কি করে বের করা যায়। তাদের অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু তাও কিন্তু তারা চেষ্টা করছে এটা বের করার। তো তোমাদেরকে আর একটা ভাইটাল তথ্য দিয়ে রাখি, যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, যে 150 গ্রাম সিমেন্ট। সবার প্রথমে বলে রাখি, 150 গ্রাম সিমেন্ট বলে কিছু হয় না, 151 গ্রাম সিমেন্ট। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে 151 গ্রামের কথা, সেখানে আমাকে অনেকে কমেন্টস করেছো তোমরা যে 151 গ্রাম বলতে তুমি কি বোঝাচ্ছ, 151 ml হয়, কিন্তু 151 গ্রাম বলতে তুমি কতটা বোঝাচ্ছ সেটা কি তুমি তোমার ধারণায় আছে? তো তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু অনেক ভুল, হ্যাঁ, অনেকে মানে ভুল বশত, হ্যাঁ, যাতে এই যে প্রশাসন আমাদের দিকে আঙুল তুলতে পারে যে আমরা মানে অনেক ভুল তথ্য দিচ্ছি, সেখানে তোমাদের বলে রাখি এইটা কিন্তু 150 নয়, 151 গ্রাম সিমেন্ট যেটাকে বলা হয়েছে সেটা কিন্তু পুরোপুরি ইউট্রাস, হ্যাঁ, সেই পুরো ইউট্রাসে কিন্তু ওয়েটটা করে কিন্তু বলা হয়েছে। তিলোত্তমার পুরোপুরি ইউট্রাসটাকে কিন্তু ওয়েট করে তারপরে কিন্তু বলা হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু পুরো ইউট্রাসের ওয়েটটা ধরে কিন্তু এই জিনিসটা বলা হয়েছে। কখনোই কিন্তু সিমেন্ট কিন্তু শুধুমাত্র 151 গ্রামের হতে পারে না। তো এইটা তোমাদের কাছে ক্লিয়ার করে রাখি। এবং তোমাদের কাছে আরেকটা জিনিস ক্লিয়ার করে রাখি যে এই যে ফরেন্সিক রিপোর্ট এবং যে এই যে পোস্টমর্টমের সময় কিন্তু তিলোত্তমার যে খাবার খেয়েছিল সেটা কিন্তু টেস্ট করা হয়নি। হ্যাঁ বন্ধুরা, সেই রাতে তিলোত্তমা কি বলে চিকেন ভর্তা আর রুটি খেয়েছিল, যেটা যারা বাইরে থেকে অর্ডার করেছিল সেই খাবারটা তারা খেয়েছিল, কিন্তু সেই খাবারটা কিন্তু টেস্ট করা হয়নি। কারণ সেই খাবারের মধ্যে তাকে মানে কি বলবো, তাকে অজ্ঞান করার বা তার শরীরটাকে হয়তো ঝিমিয়ে দেওয়ার জন্য কোনো কিছু মানে বিষ মেশানো বা কোনো কিছু ওষুধ মেশানো হয়েছে, কিন্তু সেই খাবারটাকে কিন্তু মানে টেস্টে করা হয়নি। এইটা কিন্তু তোমাদের জানিয়ে রাখি যে এই জিনিসটাকেই পুরোপুরি ইগনোর করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো যেটাকে আমাদের যে আদালতে কিন্তু সেটাকে কিন্তু গ্রহণযোগ্য বলে মানবে না, কারণ কোনো কিছুরই কিন্তু এখন আমাদের কাছে প্রমাণ নেই, প্রমাণ আমরা কিন্তু পাচ্ছি না। শুধুমাত্র আমরা একদিকেই ফোকাস করছি যে সঞ্জয় রায়, সঞ্জয় রায়, সঞ্জয় রায়, ওর দিকে কিন্তু আমরা ফোকাস করছি, আদার্স কিন্তু আমরা কোনো দিকে ফোকাস করতে পারছি না, কারণ সমস্ত জিনিস নষ্ট করে দেওয়া হয়েছে, কোনো প্রমাণ কিন্তু রাখা হয়নি। তো তোমাদেরকে একটা কথা আমি আগামীকালও বলেছি যে এই 3D mapping, হ্যাঁ, ক্যামেরার সাহায্যে গত 10 দিন ধরে এই যে সেমিনার রুম সহ আরও যে দুটো রুম, চেস ডিপার্টমেন্ট এবং আরও যেই রুম, মানে টোটাল 3টে রুম, যেইভাবে যেই ক্যামেরার সাহায্যে যেখান থেকে বোঝা যায় যে কারো কোনো মানুষের পায়ের ছাপ আছে কি না, কোনো রক্তের ছাপ আছে কি না, এগুলো বোঝা যায়, সেই ম্যাপিং ক্যামেরার দ্বারা হ্যাঁ কন্টিনিউ চেক আপ করে করে কিন্তু 10 জনের কিন্তু ফুটপ্রিন্ট পাওয়া গেছে। এবং যে এই তিলোত্তমা সহ এই ভিকটিম সহ আরও 10 জনের ফুটপ্রিন্ট পাওয়া গেছে, তাদের মধ্যে প্রসূন চ্যাটার্জি I think তারও কিন্তু ফুটপ্রিন্ট পাওয়া গেছে। হ্যাঁ বন্ধুরা, তো এখানে এই যে ফুটপ্রিন্টগুলো পাওয়া গেছে, এগুলো এই যে এত গ্যাদারিং হওয়ার ফলে তাদের ফুটপ্রিন্ট নাকি আদার্স যারা সেই মুহূর্তে মানে অভয়ের সাথে যেই কাজগুলো এই যে নরক খাদকের দলরা করেছে তাদের ফুটপ্রিন্ট, সেগুলো কিন্তু এখন ইনভেস্টিগেশন করছে সিবিআই। তবে আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি তারা আমাদের সামনে চলে আসবে, এখন আমরা আশা রাখতে পারি, তাই না? তো এখানে এইদিকে গেল একটা কথা। এবার তোমাদের বলি যে এই সঞ্জয় রায়ের উকিল, সবার প্রথমে বলে রাখি, সঞ্জয় রায় যেহেতু যেদিনকে সঞ্জয় রায়ের এরকম ওকে আদালতে তোলা হয়েছিল এবং ওর কেস কিন্তু যেহেতু ওর আর্থিক তেমন একটা ওর পয়সা নেই, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তখন সরকারি একজন উকিল, হ্যাঁ, সবিতা কি সামথিং হবে, কবিতা না সবিতা, ওনার নামটা আমি সত্যি ভুলে গেছি, সরি। তো উনি কিন্তু এই সঞ্জয় রায়ের কেসটা কিন্তু উনি হ্যান্ডেল করছিলেন। তো সেখানে দাঁড়িয়ে উনি কিন্তু বারংবার সুপ্রিম কোর্টে বলে এসছেন, কালকে যেহেতু ওই সঞ্জয় রায়ের মানে কেসটাকে সুপ্রিম কোর্টে তোলা হয়েছিল, সেখানে কিন্তু উনি বারংবার বলেছেন যে ওনার মক্কেল নাকি নির্দোষ, ওনার মক্কেল নাকি এই এরকম কোনো দোষ করেইনি। সেখানে দাঁড়িয়ে যখন নাকি ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে উকিলকে, তখন কিন্তু ওই উকিল উনি নিজেই বলেছেন যে এই সঞ্জয় রায় নাকি কোনো দোষী করেনি, উনি নাকি ওই সঞ্জয় রায় নাকি নির্দোষ। সে সেদিনকে এবং তার সাথে সাথে উনি এইটাও স্বীকার করেছেন সেই রাতেবেলা সে অবশ্যই আরজিকর হসপিটালে গেছিল, কিন্তু সে একটা কাজের জন্য গেছিল এবং সে যখন গিয়ে ওই রুমে যায় তখন গিয়ে যখন দেখে মৃতদেহ, সে কিন্তু বেরিয়ে আসে এবং সে কিন্তু এই কাজে এত যুক্ত নয়। এবং যখন তাকে প্রশ্ন করা হয় যে তাহলে ওই হেডফোনটা যে কম্বলের নিচে, এই আমাদের একটা কাপড়ের নিচে পাওয়া গেছে, তাহলে সেটা কি? তো সেখানে দাঁড়িয়ে বলেছে সেটা নাকি সঞ্জয় রায়েরই হেডফোন নয়, সেটা অন্য কেউ রেখেছে। তাহলে এখানে একটা বড় প্রশ্ন আসতেই পারে, যদি ওটা সঞ্জয় রায়ের হেডফোন নাই থাকে তাহলে পুলিশ যেটা আমাদের বলেছে, নিশ্চয়ই এখানে পুলিশ মিথ্যে কথা বলছে, না সঞ্জয় রায়ের উকিল মিথ্যে কথা বলছে, না সঞ্জয় রায় মিথ্যে কথা বলছে। কারণ পুলিশ যেখানে বলেছে যে এই মারফত ধরে কিন্তু সে সঞ্জয় রায়কে ধরেছে, অর্থাৎ যখন নাকি ফোন করা হয়েছে তখন নাকি সঞ্জয় রায়ের ফোনের সাথে কিন্তু কানেক্ট হয়েছে, এই সূত্রেই কিন্তু পুলিশ এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে। তারপরে সঞ্জয় রায় একের পর এক জালে সে কিন্তু জড়িয়ে পড়ছে। এই সঞ্জয় রায় উকিলকে, তার যে পার্সোনাল যে মক্কেল বা উকিল, তাকে কিন্তু বলেছে যে এ এই দোষে দোষী নয়, একে পুরোপুরি ফাঁসানো হচ্ছে, ওপর মহল থেকে তাকে চাপ বা প্রেশারাইজ করা হচ্ছে, তাই সে এই পলিগ্রাফ টেস্ট করতে সে চেয়েছে এবং এই সে কিন্তু এই সিবিআইকে সর্ব রকমের সে হেল্প করতে চাইছে। শুধুমাত্র সিবিআই নয়, তার মক্কেলকেও সে সর্বোপরি এই কেসটা সম্পর্কে হেল্প করতে চাইছে, তাই সে পলিগ্রাফ টেস্ট করার জন্য কিন্তু সে রাজি হয়েছে। এবং তার উকিল এটাও জানায় যেদিনকে এই সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হয়েছে সেদিন কিন্তু সে তার উকিলও সেই জায়গায় কিন্তু মজুদ ছিল। তো এখানে অনেক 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 বড় একটা জটলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একদিকে আমরা দেখতে পাচ্ছি কি এই সঞ্জয় রায়ের উকিল একদিকে বলছে যে তার মানে সঞ্জয় রায় নির্দোষ, সে কিছু করেনি, তাকে ফাঁসানো হয়েছে। কিন্তু আবার অন্যদিকে দেখতে পাচ্ছি যেটা আমরা দেখেছি যে এই যে আরজি করে কিন্তু এই যে সেমিনার রুমের বাইরে যে করিডোর, সেখানে কিন্তু সিসিটিভি ক্যামেরায় কিন্তু সঞ্জয় ধরা পড়েছে। কিন্তু বারংবার সঞ্জয় কিন্তু বলছে যে সে একটা কাজের জন্য সে গেছিল, এবার কি কাজ না কাজ সেগুলো কিন্তু সে প্রকাশ্যে আনছে না। সে যতক্ষণ ভালোভাবে না প্রশাসনকে সাহায্য না করে ততক্ষণ কিন্তু এটা ইনভেস্টিগেশনের মধ্যে দিয়েই কিন্তু আরো কঠিন থেকে কঠিনতর পর্যায়ে পৌঁছাবে। তো এখানে আর একটা প্রশ্ন হচ্ছে যে যদি সে কাজের জন্যই সেখানে যায় তাহলে হ্যাঁ, প্রথমে যখন সে তাকে যখন নাকি গ্রেফতার করা হয়েছিল তখন সে কেন এই পুলিশদের কাছে সে স্বীকার করেছিল যে আমি দোষী, আমাকেই শাস্তি দিন, আমি সমস্ত মানে একে খুন করেছি এবং রেপ করেছি। তাহলে প্রথমে কেন এই কথাগুলো সে থানায় বা পুলিশকে জানায়? তাহলে কি সেখানেও এই অভয় মা বাবাকে যেরকম প্রেশারাইজ করে তাদের যেরকম একটা ভিডিও রেকর্ড তাদেরকে নিয়ে করানো হয়েছিল, ঠিক তেমনি কি এই সঞ্জয় রায়কে দিয়েও কি পুলিশ প্রশাসন এরকম একটা প্রেশারাইজ বলতে পারো বা কিছু টাকার লোভ দেখাতে পারো, এরকম কিছু করে কি তাকে এই ধরনের মানে কথাগুলো বলিয়েছিল? কি হতে পারে? তো যেটাই হোক, আমরা তো পরবর্তীকালে দেখব। তবে একটা জিনিস ঠিকই যে সঞ্জয় রায় যদি থাকে, হ্যাঁ অবশ্যই সঞ্জয় রায় যদি দোষী হয়, তার সঞ্জয় রায়ের সাথে সাথে আরও মাথা কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, সঞ্জয় রায়ের সাথে আরও মাথা রয়েছে, যেটা সিবিআইও বুঝতে পারছে, আমরাও তোমরাও সবাই কিন্তু আমরা বুঝতে পারছি। এবং শুধুমাত্র সঞ্জয় রায়কেই কিন্তু ফাঁসানো হচ্ছে, কারণ হচ্ছে সঞ্জয় রায় একজন সিভিক, তার কোনো অর্থনৈতিক দিক দিয়ে সে একদমই একদমই মানে কিছুই নেই বললে চলে। তো তাকে যদি ফাঁসানো যায় তাহলে বাকি বড় বড় মাথাগুলো বেঁচে যায়। কিন্তু এখন একটাই মানে যদি সঞ্জয় রায় মুখ খোলে তাহলেই একমাত্র এই রাস্তাটা সুরাহা হবে। জানি না সঞ্জয় রায় যদি নির্দোষ হয়ে থাকে তাহলে সঞ্জয় রায় কেন মুখ বুজে রয়েছে, কেন সে প্রকাশ করছে না, কি তার চাপ, কিসের চাপ, তার এত কিসের প্রেশার দিচ্ছে তাকে? তাকে যদি প্রেশারাইজ দেওয়া হয় তাহলেও সে ফাঁসবে, আর না দেওয়া হলে তাহলেও সে ফাঁসবে। তবে যদি সে সমস্ত কিছু বলে দেয় তাহলে তার একটা কি যে সবার সামনে এই যে আমরা এখন ওই সঞ্জয় রায়, সঞ্জয় রায় দোষী, সঞ্জয় রায় দোষী যেটা আমরা বলছি বারে বারে, তাহলে সবার সামনে সে একটা নির্দোষ প্রমাণিত হবে যে না, এই দোষ করেনি। কিন্তু সে যদি মুখ না খোলে তাহলে কিন্তু একের পর এক তার এই মানে সে একে এক একটা জালায় সে ফেসে যাবে। এবার বলি এই সন্দীপ ঘোষের যে বাড়িটা, একটা যেই ফ্ল্যাট দুটো, হ্যাঁ, দুখানা ফ্ল্যাট, একই জায়গায় দুটো ফ্ল্যাট, যেই দুটো ফ্ল্যাট আজকে ইডি রেড ফেলেছিল সেখান থেকেও কিন্তু অনেক কিছু তথ্য বেরিয়ে আসছে। সেখানে নিচের তলায় তার কি থাকতো, তার একটা গাড়ি থাকতো, আর উপর তলায় তার একটা অফিস থাকতো। কিসের অফিস? সরকারি চাকরিজীবীর আবার অফিস? কোনো ফ্ল্যাট কি তার অফিস হতে পারে? তোমরাই বলো বন্ধুরা। আমরা সরকারি চাকরিজীবীর অফিস কোনটাকে বলি? যেখানে সে সরকারি চাকরি করে সেটাকে আমরা অফিস বলে থাকি। কিন্তু একটা ফ্ল্যাটকে সে অফিসে পরিণত করেছে। কি কাজবাজ সেখানে চলতো, কি দু নম্বরই কাজবাজ সেখানে চলতো, নাকি সেখানেই সে যে দু নম্বরই এই যে সমস্ত কিছু পাচার, বাংলাদেশ আসছে, বিভিন্ন বিদেশেও কিছু কিছু জায়গার নাম আসছে, সেসব জায়গায় যে সে যে এই ডেড বডি পাচার করা, তারপরে মেডিসিন পাচার করা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে নাকি এতটা পিচাস যে কিছু টাকার লোভে সে সরকারি বাথরুম পর্যন্ত বিকিয়ে দিতে পারে, সে সমস্ত দুর্নীতি, হ্যাঁ, কাজকর্ম কি সেই ঘরটাতে চলতো? কারণ সেখানে কেয়ারটেকারকে যখন জিজ্ঞাসা করা হয় সে কিন্তু বলে যে হ্যাঁ, এখানে মাঝে মধ্যেই এই সন্দীপ আসতো এবং সে কিছু মানে একটুখানি সময় থেকে কিন্তু সে চলে যেত, কিন্তু তার যে গাড়িটা, সেই গাড়িটা কিন্তু সে ব্যবহার করতো না, সে ব্যবহার করতো না। মানে এখানেও সে কিছু একটা চক্র তো চালাতো, তবে সেটাও এখন পর্যন্ত সিবিআই ইনভেস্টিগেশন করছে, ইডি ইনভেস্টিগেশন করছে, সমস্তটা আমাদের সামনে কিন্তু পরবর্তী সময়ে বেরিয়ে যাবে যে কে কি করেছে, কে না কি করেছে, তাই না? এখানে এটাও বেরোবে যে সঞ্জয় রায়, যাকে আমরা এখন একমাত্র কাঠগড়ায় দাঁড় করিয়ে রেখেছি, যাকে আমরা একমাত্র দোষে দোষারোপ করে রেখেছি, সে কি সত্যি আসল দোষী, নাকি তার পিছনে আরও অনেকে কাজ করছে, নাকি সে দোষী নয়, সমস্তটা কিন্তু আমরা পরবর্তী তারা ইনভেস্টিগেশনের মাধ্যমে কিন্তু পরবর্তী সময় কিন্তু আমরা সমস্তটাই জানতে পারবো, তাই নয়? কিন্তু একটা কথা তোমাদের বলে রাখি যে এই সিবিআই যে আর 3-4 দিনের মধ্যে যেই কথাটা ঘোষণা করতে চলেছে যে এই যে মানে ডিএনএ টেস্টের রিপোর্টে কিন্তু যে ম্যাচ করে গেছে, তাতে কিন্তু এটা ধামাচাপা পড়ে যেতে পারে, কারণ আরও কারোর ডিএনএ টেস্টে কিন্তু রিপোর্ট পাওয়া যাচ্ছে না। তাই আমাদের প্রতিবাদটা কিন্তু আরও অনেক দূর চালিয়ে নিয়ে যেতে হবে, এখানে থামলে চলবে না, কারণ যেগুলো আসল মাথা সেগুলোই বেরোচ্ছে না। তো ঠিক এমন না হয় যে একজনই মানে সাজা পেলো, বাকি সবাই এই মুক্ত খোলা আকাশের নিচে তারা ঘুরে বেড়ালো, কিছুই হলো না ডেফিনেটলি। তাই আমাদের প্রতিবাদটা কিন্তু চালিয়ে যেতেই হবে। We want justice, আমরা justice এর জন্য লড়াই করছি, আমরা প্রতিবাদ করছি, এই লড়াই থামার নয়, তাই নয় কি? তো চলো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।